পারফরম্যান্স ঠিকঠাক না হলে কাটা যেতে পারে রোহিত বিরাটের বেতন। বড় চাপে পড়ছে team India র দুই তারকা ক্রিকেটার রোহিত শর্মা ও বিরাট কোহলি। তাদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নেওয়ার পথে বোর্ড। পারফরম্যান্স ভালো না হলে কাটা যেতে পারে মাইনে। বলা যায় এবার বেতন নির্ভর করবে মাঠের পারফরম্যান্সের ওপর। যদিও এই নিয়ম দুজনের ক্ষেত্রে নয়, সকল ক্রিকেটারের ক্ষেত্রেই প্রযোজ্য। সদ্য শেষ হওয়া বর্ডার গাভাস্কার ট্রফিতে বড় ব্যবধান পরাজিত হয়েছে team India. 1-3 ফলাফল সিরিজের নিজেদের পকেটে পুরেছে অস্ট্রেলিয়া। যদিও দলের এমন দুর্দশা শুধু আজই সফরে নয়, এর আগে থেকেই দেখা যাচ্ছিল। এমন পরিস্থিতিতে এবার নড়েচড়ে বসেছে বোর্ড। পরিস্থিতি সামাল দিতে এবার তাদের তরফ থেকে নেওয়া হতে চলেছে কড়া পদক্ষেপ। খেলোয়াড়দের পারফরমেন্স অনুযায়ী দেওয়া হবে বেতন। সূত্র মারফত জানা গিয়েছে যে ক্রিকেটারদের পারফর্ম ঠিকঠাক না হলে সেটার প্রভাব পড়বে তাদের বেতনের ওপর। যদি শুধু একটি বিষয় নয়, এর আরও একটি বিষয় বাড়াচ্ছে চিন্তা বোর্ডের। অনেকে টেস্টের ক্রিকেটের ওপর গুরুত্ব না দিয়ে লিমিটেড ওভার ফরম্যাটের দিকে বেশি ঝুঁকছে। এটি যাতে না হয় এবং আগামী প্রজন্মে যাতে টেস্ট ক্রিকেটের গুরুত্ব বোঝে, তাই বিসিসিআই কড়া পদক্ষেপ নিতে চলেছে।